নমস্কার। 2024 লোকসভা নির্বাচনের আগে ভাইপোর কি জেল যাত্রা নিশ্চিত? কেন এই কথা বলছি? কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র ব্যানার্জি পরিবারের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ এবং এই কালীঘাটের কাকু গত কয়েক বছর ধরে কার কার সঙ্গে কথা বলেছে তার রেকর্ড কিন্তু তার মোবাইল ফোনে থেকে যায়। বর্তমানে তিনি চিকিৎসাধীন। কালীঘাটের কাকু পিজি হসপিটালে ভিআইপি কোটায় বর্তমানে তিনি কিন্তু চিকিৎসাধীন, ইনভেস্টিগেশন চলছে। কয়েক মাস আগে কালীঘাটের কাকুর কণ্ঠস্বর নমুনা নিয়ে পরীক্ষা করা হয় ল্যাবে, তার রিপোর্ট গত 3 দিন আগে মুখ বন্ধ খামে ইডির অফিসে এসে পৌঁছেছে। কালীঘাটের কাকু কার কার সঙ্গে কথা বলেছে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিষয়ে, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সম্পর্কে কি কি কথা হয়েছে, সম্পূর্ণ কল রেকর্ড কিন্তু তার মোবাইল ফোনে থেকে যায়। অর্থাৎ কালীঘাটের কাকু যার যার সঙ্গে কথা বলেছে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বিষয়ে বা লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি বিষয়ে, তারা প্রত্যেকে জেল যাচ্ছে। কালীঘাটের কাকু কথা বলেছে মানিক ভট্টাচার্যের সঙ্গে, কালীঘাটের কাকু কথা বলেছে কুন্তল ঘোষের সঙ্গে এবং কালীঘাটের কাকু কথা বলেছে আরও বড় বড় নেতা নেত্রীদের সঙ্গে। তারা প্রত্যেককেই যাদের সঙ্গে ইল্লিগাল কথাবার্তা হয়েছে, অর্থাৎ টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে, টাকার বিনিময়ে SSC group C group D বিষয়ে চাকরি দিয়েছে, ওএমআর সিট জালিয়াতি করে, র্যাঙ্ক জ্যাম করে, সোমবার কিন্তু তার রায়দান আপনারা প্রত্যেকে জানেন। এবং সোমবারে কালীঘাটের কাকু বিষয়ে যত তদন্তকারী সংস্থা ইনভেস্টিগেশন করছিল তার কিন্তু চার্জশিট কলকাতা হাইকোর্টে জমা পড়েছে। সোমবারে একটা রায়দান হতে চলেছে কলকাতা হাইকোর্টে। সোমবারে SSC group C group D থেকে এসএসসি নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণী থেকে যারা ইলিগালভাবে চাকরি পেয়েছে, র্যাঙ্ক জ্যাম করে, ওএমআর সিট জালিয়াতি করে বা টাকা দিয়ে, প্রত্যেকের চাকরি যাচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশে একটা স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে কলকাতা হাইকোর্টে এবং 6 মাসের মধ্যে রায়দান দেওয়ার আদেশ দেয় সুপ্রিম কোর্ট এবং আগামী সোমবার তার রায়দান। 100%ই নিশ্চিত প্রত্যেকের চাকরি যাচ্ছে এবং যারা ইল্লিগালভাবে চাকরি দিয়েছে তারা প্রত্যেকে জেলে যাচ্ছে এবং চাকরি প্রাপকরা যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছে তাদের প্রত্যেককে সুদসহ, অর্থাৎ 7 বছর যে তারা চাকরি করেছে ইল্লিগালভাবে, সুদসহ তাদেরকে বেতন ফেরত দিতে হবে। এবং যে সমস্ত আধিকারিকরা, যে সমস্ত নেতা নেত্রীরা এই দুর্নীতি বিষয়ে জড়িত ছিল প্রত্যেককে গ্রেপ্তারের নির্দেশ, এমনটাই কিন্তু জাজমেন্ট আসতে চলেছে সোমবারে। আপনারা প্রত্যেকেই প্রত্যেকেই আপনারা মোবাইল ফোন খুলে বসে থাকবেন, বাড়িতে টিভি রয়েছে, নিউজ চ্যানেল খুলে বসে থাকবেন যে প্রত্যেকের যারা যারা ইল্লিগাল বিষয়ে যুক্ত ছিল প্রত্যেকের জেল যাত্রা নিশ্চিত, এবং যারা ইল্লিগালভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি আর থাকছে না। তো বিষয়টি হচ্ছে, দেখুন, PMLA যেটা অ্যাক্ট রয়েছে, অবৈধ সম্পত্তি কারো যদি থাকে, অর্থাৎ হিসেব দিতে পারছে না কিভাবে এত কোটি টাকার সম্পত্তি হলো। আচ্ছা, লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিটা কি? জল প্রস্তুতকারক সংস্থা। এত কোটি টাকার সম্পত্তি কিভাবে আসলো? তার সঙ্গে কালীঘাটের কাকুর কি লিঙ্ক রয়েছে? সম্পূর্ণ বিষয়ে কিন্তু তদন্ত চলছে, ইডি সিবিআই তদন্ত করছে। বিষয়টি হচ্ছে PMLA act অনুযায়ী যার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়, অবৈধ সম্পত্তি, আমি বারবার বলছি অবৈধ সম্পত্তি, যার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয় সেই সম্পত্তির মালিককে কিন্তু জেল হেফাজতে দেওয়া হয়। তিহার জেল হতে পারে বা আরও বড় বড় জেল হতে পারে। অর্থাৎ লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির নায়ককে, মালিককে আপনারা প্রত্যেকেই জানেন, এবং এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির সঙ্গে কালীঘাটের কাকুর একটা লিঙ্ক রয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি সম্পর্কে SSC group C group D বিষয়ে, 2014 প্রাইমারি টেট বিষয়ে কালীঘাটের কাকু কার কার সঙ্গে কথা বলেছে এবং কালীঘাটের কাকুর সঙ্গে ব্যানার্জি পরিবারের কি সম্পর্ক রয়েছে, সম্পূর্ণ বিষয় কিন্তু ইডি বুঝতে পেরে গেছে এবং ইডি চার্জশিট জমা করে দিয়েছে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে। একেবারে সোমবারে আপনারা নিশ্চিত থাকুন কয়েক হাজার চাকরি যাচ্ছে এবং বিভিন্ন আধিকারিকরা, এসএসসি দপ্তরের বিভিন্ন আধিকারিকরা জেল যাচ্ছে, তাদের চাকরি থাকছে না। এবং যে সমস্ত নেতা নেত্রীরা এই দুর্নীতিকাণ্ডে জড়িত রয়েছে, কালীঘাটের কাকু সহ বা ব্যানার্জি বা ভাইপো সহ যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে একটা কড়া জাজমেন্ট আসতে চলেছে। এই হচ্ছে পুরো বিষয়। অর্থাৎ কালীঘাটের কাকুর মোবাইল ফোন ধরে ধরে একেবারে তদন্ত চলছে। কালীঘাটের কাকু কার কার সঙ্গে কথা বলেছে সেই সমস্ত ব্যক্তিকে আমার মনে হচ্ছে খুব তাড়াতাড়ি গ্রেপ্তার করা হবে কলকাতা হাইকোর্টের নির্দেশে। এই হচ্ছে পুরোটা বিষয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সোমবারে একটা বড় জাজমেন্ট আসতে চলেছে, গোটা রাজ্যর রাজনীতি কিন্তু তোলপাড় হয়ে যাবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।